কবুতর এটা ছাড়াছাড়ি করার জন্য বেস্ট নাকি ভাই?
হ্যাঁ, বেস্ট কবুতর।
আচ্ছা সারান কবুতরটা আজকে ডিম পারবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
মাদি আজকে ডিম পারবে, আজকে মাদি ডিম পারবে।
তো দর্শক আমি একটু দেখাই, যারা অরিজিনাল বেজি কবুতর নিতে চান ইনশাআল্লাহ আমি কবুতরগুলো নিউ অ্যাডাল্ট কবুতর, বাহ দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা করতে পারবো।
নতুন একেবারে নিউ আটেল কবুতর, এক মাস পর জোড়া দিতে পারবে এই আর কি, এরকম বয়সে আছে।
এই যে দর্শক নর আর মাদি দেন কতটা ফ্রেশ কোয়ালিটি। তো ভাই এটা কেমনে কি, এটা রানিং? আপনারা চেহারাটা দেখেন, নরটা, এটা মাদি, বশির ভাই লাইনের কবুতর।
এটা এটা নর, এটা মাদি। এটা বশির ভাইয়ের লাইনের কবুতর। সাইজ, ক্যাটাগরি, কালার,
আচ্ছা বাহ,
ফেসটা দেখেন, ঠোঁট কত বড় ঠোঁট।
হুম হ্যামার, হ্যামার, এটা হ্যামার আর বেজির টাচ।
হ্যাঁ হুম বাবা মা ভাই হ্যাঁ পনেরো বলতেছে অলরেডি।
পনেরো হাজার বলতেছে। কোনটা কোনটি গলা নাকি?
কণ্ঠি গলা পেয়ারটা আর বেজি বেজি পেয়ারটার বাবা মা আমার ঘরের কবুতর ফেলবে দেখেন।
এই যে দেন দর্শক কোয়ালিটি দেখেন। আলাইকুম, আবার চলে আসলাম জুম্মন ভাইয়ের কবুতরের লফটে। দর্শক লফটটা হলো ঢাকা মিরপুর। তো আজকে যে কবুতরগুলো দেখাবো হাই প্লায়ার কবুতর, অনেক কম দামি। বৃষ্টির দিনে চলে আসি রেনকোট পরে, তারপরও দু তিনবার থামতে হয়েছে আমার আসার জন্য। তো আশা করি দর্শক কষ্ট করে ভিডিওটা করবো, সবাই টানাটানি করবেন না। প্রবাসেও বা দেশে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের লফটা দেখাবো। ভাইয়ের কবুতরগুলো দেখাই, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। ভাই ঠিকানাটা একটু বলে দেন,
মিরপুর এক হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা, zero one eight double six four zero six one double eight.
মোবাইল নাম্বারটা। আর সারা বাংলাদেশে দেওয়া যাবে তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারির ক্ষেত্রে দু একদিন দেরি হইতে পারে, কারণ ঈদের সময় এই আর কি।
আয় হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এটা কি জাত? এটা বেজি কবুতর, এটা ছাড়াছাড়ি করার জন্য বেস্ট নাকি ভাই?
এটা বেজি কবুতর। হ্যাঁ বেস্ট কবুতর।
আচ্ছা সারান কবুতরটা আজকে ডিম পারবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
মাদি আজকে ডিম পারবে, আজকে মাদি ডিম পারবে।
তো দর্শক আমি একটু দেখাই, যারা অরিজিনাল বেজি কবুতর নিতে চান ইনশাআল্লাহ আমি কবুতরগুলো দেখাই দিলাম। দেন কোয়ালিটি দেখেন কবুতরটার। ভাই এই জোড়াটা নিতে চাইলে কেমনে কি?
এই জোড়াটা নিতে চাইলে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। এক টাকার ক্ষেত্রেও কারো দামাদামি করবেন না। কবুতরের নাকের বাসি, ফেদার বা পাখের সেট আপ দেখা নেবেন এই আর কি।
হুম হুম
পাখি বডিটা পুরো পাখের সেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপর কবুতর নির্ণয় হয়।
হুম পঁয়ত্রিশশো টাকা লাগবে তাই তো?
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
আচ্ছা ঠিক আছে। বাহ চমৎকার গেটাবের কবুতর। দর্শক আর একটা জোড়া দেখাই দাদা, এটা কি জাতের কবুতর? এটা বা কি পাংখি?
এটা পাংখি কবুতর।
হ্যাঁ এটা নটটা আর এটা হলো মাদিটা, তাই না ভাই?
হুম, ফুল ভাইব্রেশনের জাবরা পাংখি কবুতর। হুম হুম
আচ্ছা দুইটা কবুতর এমনি সোজা করে ধরো, এই যে দেন কবুতরগুলোর চেহারাটা দেখলে অস্থির।
এই যে এটা কবুতর। আর ভাইব্রেশনও প্রচুর ভাইব্রেশন, ছটফট করে তো পাখি কবুতর অনেক, আর বৃষ্টিতে ভিজা, যদি একটু দাঁড়ায় তাহলে দেখতে পারবেন ওদের ভাইব্রেশন, প্রচুর ভাইব্রেশন দেয়।
ঠিক আছে ভাইব্রেশন। দর্শক বৃষ্টি দিয়া আসলে কবুতর ভিজা গেছে গা, এই যে অনেকটা।
আমি মাদিটা ধরি তাইলে দেখবেন নটটা ভাইব্রেশন করবে, হয়তো ভয়ে করতেছে না।
হুম হ্যাঁ, এই যে নট তো অলরেডি করা শুরু দিছি।
হ্যাঁ এই যে নর্মালি দুইটারই ভাইব্রেশন, কিন্তু ওই যে ডাকাডাকির কারণে ভাইব্রেশন করতেছিল না।
হুম আচ্ছা, মাদির একটু চেহারাটা দেয়, এই যে দেন।
এই যে দেখেন, এটা হচ্ছে পেয়ারটা, ফুল ভাইব্রেশনের পাখি পেয়ার,
বাহ বড় ভাই, হুম এই প্যাডটা নিতে চাইলে কেমনে দিবে?
ফুল জাবরা ফুল ভাইব্রেশনের পাখি পেয়ার।
একটু চার হাজার টাকা ভাই।
এটা ফিক্স চার হাজার টাকা। হুম,
এটা সিরিয়াল নাম্বার এটা দুই দর্শক, এটা পাঙ্কি তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাখি ভিজে একটু ময়লা হয়ে গেছে আর কি।
কবুতরটা বীজ এমন হয়ে গেছে তাই না? আচ্ছা আচ্ছা দর্শক দেন এই মাদি আর নর তাই তো?
হুম হুম, চার হাজার টাকা।
চার হাজার টাকা লাগবে ভাই জাবরা।
হ্যাঁ, জাবরা পাখি, ফুল ভাইব্রেশনের জাবরা পাখি।
তিন, এটা কি কবুতর দাদা আপনার?
এটা সিলভার কবুতর।
সিলভার। হ্যাঁ ভাই, এটা কি রোড মাস্টার?
হুম, হ্যাঁ, ছাড়াছাড়ির জন্য বেস্ট কবুতর। নটটা রাব্বানি ভাইয়ের কবুতর দিয়ে ঘোরানো।
আচ্ছা আচ্ছা, একটা কবুতর স্যার, একটা কবুতর একটু দেখান তো আমারে।
এই দুইটাই ছেড়ে দেখাই, বুঝতে পারবেন তাইলে ওদের দাঁড়ানো অবস্থা।
আচ্ছা দেন, উফ কালারটা কি ভাই, চমৎকার কালার, একদম পুরো অস্থির পাট্টা কবুতর তাই না ভাই?
হুম, মাত্র পাঠা কবুতর, একেবারে নতুন। হ্যাঁ, একেবারে নতুন।
একদম নতুন কবুতর ভাই। দেন কবুতর চেহারা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, আপনারা কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না ভাই। এই জোড়াটা কি কেমনে কি হবে আজকে বলেন?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা, একেবারে মাত্র দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা লাগবে আজকে। বাহ, এটা কি ভাই রোড মাস্টারের জন্য কেমন হবে ভাই?
হ্যাঁ, ছাড়াছাড়ির জন্য বেস্ট। কালারও তো যারা কবুতর পালে বুঝে সিলভার কবুতরের অনেক চাহিদা, অনেক ডিমান্ড।
হুম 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 কমায় দেবো, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিছুটা বিশেষ ছাড় থাকবে।
আজকে যতটুকু সম্ভব কমায় দিব। হ্যাঁ,
দর্শক পুরো ভিডিওটা দেখবেন।
এর জন্য সব কবুতরই মোটামুটি কমায় দেই। যারা কবুতর বুঝে তারা অবশ্যই বুঝতে পারবে যে কবুতর ক্যাটাগরি অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ দুশো টাকা ফিজের কবুতরও আছে, দুই হাজারও আছে, বিশ হাজারও আছে। আসলে আপনারা যার যেরকম রুচিবোধ যায়, যে যেরকম চিনে সে সেরকম কিনে, ঠিক আছে?
হুম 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 হুম
কারো কাছে পাঁচশো টাকা একটা কবুতর অনেক কিছু, আর কারো কাছে পাঁচশো টাকার কবুতরও ধরে না, আর চিনতে পারলে নিয়ে যায়, ঠিক আছে?
হুম
ওই যে দেন কবুতরগুলো দেন দর্শক, দুই হাজার ভাই।
হ্যাঁ, দুই হাজার টাকা ফিক্সড।
ওকে দর্শক চার নাম্বার সিরিয়াল, আর একটু কাছাকাছি নেন ভাই কবুতরগুলো। এই যে দেখেন আমি একটু দেখাই, এটা হলো নর, এর গায়ের বর্ণ দেখাই দিলাম। এটা হলো মাদিটা,
এই দুইটাই বাচ্চা কবুতর, ছয় সাত পরের বাচ্চা।
ছয় সাত পরের কবুতর ভাই।
হ্যাঁ,
আচ্ছা এটা এটা কিসের জন্য নিলে ভালো হবে ভাই?
এগুলা ছাড়াছাড়ির জন্য এটার কথা বলা লাগবে না, ছাড়াছাড়ি কমার্শিয়াল সব করতে পারবে।
হ্যাঁ মানে খালি
কালারটা দেখেন, শুধু কালার দেখলেই মন ভরে যাবে।
শান্তি হয়ে যাবে তাই না ভাই?
হ্যাঁ, মানে যারা কবুতর বুঝে, হ্যাঁ,
উড়ানোর জন্য পারফেক্ট হবে একদম। দেন দর্শক
উড়ানোর জন্য আবার কালার ক্যাটাগরি সব সুন্দর কবুতরের।
অনেক সুন্দর তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পাট্টা কবুতর একদম, পাট্টা মানে নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ, মাত্র পাঠা নতুন, একেবারে নিউ আইটেল কবুতর।
বাহ, দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা করতে পারবে।
এক মাস পর জোড়া দিতে পারবে এই আর কি, এরকম বয়সে আছে।
আচ্ছা আচ্ছা, এখনো তো একসাথে রাখা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনো জোড়া খাই আছে নর্মালি, কনফার্ম একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
এটা নিলে একেবারে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, একেবারে মাত্র পঁচিশশো টাকা এই এক পেয়ার কবুতর।
এটা আর কিছু করা সম্ভব নাকি আজকে?
এই এই কবুতর যারা পালে তারা জানে যে এটার দাম কত টাকা হইতে পারে। আমি তো বললামই যে আজকে ঈদের জন্য একেবারে ছাড় দিয়ে দিব, এর থেকে কম রাখা তো কোনোভাবেই পসিবল না।
হ্যাঁ হুম হুম তাই পসিবল না ভাই।
হুম,
তো আজকে দর্শক আরো কিছু কবুতর দেখাবো যা মনের মতন আপনারা কোয়ালিটিফুল কবুতর নিতে পারবেন। তো আমাদের সাথে থাকতে হবে, ঠিক আছে? এটা হলো কয় নাম্বার? চার নাম্বার পেয়ার, চার।
এটা সিরিয়াল নাম্বার চার।
দর্শক এই যে দেখেন আর একটা জোড়া কবুতর আমি দেখাই। এটা কি জাতের কবুতর দাদা? আপনার
এটা মাদিটা সিলভার কবুতর আর নটটা হচ্ছে অ্যালমন্ড কবুতর।
অ্যালমন্ড কবুতর। হ্যাঁ
হ্যাঁ, একটু ছাইরা দেখাই তাইলে বুঝতে পারবেন।
বাহ,
নটটা আমার নিজের রাখার কবুতরই ছিল ওই আর কি, পাক ঝাঞ্ঝি করা।
নিজের ঘরের। আচ্ছা আচ্ছা দর্শক আমি একটু অ্যালমন্ড কবুতর।
হ্যাঁ, মাদিটা সিলভার, নটটা অ্যালমন্ড কবুতর। যদিও বৃষ্টি বৃষ্টি না হইলে কালার বুঝতে পারতেন গেলে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি একটু দেখাই দিই, এই যে দেন গ্লেজগুলা আমি তারপরও ভাই অনেক সুন্দর আসতেছে কালারটা, ঠিক আছে? একদম কালারটা দেখেন, মাদিটা দেন,
মাদিটা সিলভারের ভিতরে, নটটা অ্যালমন্ড পুরা।
এই যে অ্যালমন্ড, এই যে নর, এই যে দর্শক নর আর মাদি দেন কতটা ফ্রেশ কোয়ালিটি। তো ভাই এটা কেমনি কি? এটা রানিং একদম?
এই পেয়ারটা, হ্যাঁ এই পেয়ারটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এটার প্রাইসটা একটু বেশি হবে।
হুম হুম হুম
এটা কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, এটা সবাইকেই বলি। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, আমি এমনিতে দেখাই দিই কবুতরের কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা তো রোড মাস্টার বা ছাড়াছাড়ির জন্য
ছাড়াছাড়ির জন্য, কমার্শিয়ালের জন্য এভারেজ সবকিছু এটা দেওয়া করা পসিবল।
হুম করা পসিবল। এটা এটা পাঁচ নাম্বার এলো আমাদের ইয়াটা, তারপরও সুইটা যায়, এই যে দেন চোখ, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন পাক ঝাঞ্ঝি করা তো এর জন্য ছুইটা যায় এটা।
ওকে দাদা ছাড়েন, ইনশাল্লাহ আরো কিছু কবুতর দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, পাংখি, ভালো ভালো পাংখি আছে, ভিডিওতে যাবে দেখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আর একটা কবুতর আমি একটু দেখাই, এই যে সুন্দরী কবুতর, আসলে সুন্দরী সুন্দরী সুন্দরী, এই যেটা গান আছে না, এই যে সেই সুন্দরী।
সুন্দরী কবুতর,
বাহ,
উড়তির জন্য বেস্ট কবুতর। উড়তি সৌন্দর্যের জন্য যদি কেউ পালতে চায়, সবাই আশা করি এটা,
হুম ভালো হবে তাই তো দাদা?
হ্যাঁ
এটা একদম রানিং।
একেবারে রানিং কবুতর।
আচ্ছা, এটা উড়ানোর জন্য কেমন উঠতে পারে এগুলো আইডিয়া আপনার?
এগুলা ভাই ওয়েদারের উপরে ডিপেন্ড করে, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম উড়ে। এগুলা তো উড়তির জন্য খুবই ভালো যারা পালে এইসব কবুতর যারা।
অনায়াসে। আচ্ছা, এটা আমাদের ছয় নাম্বার পেয়ারটা তাই না দাদা?
হুম, সিরিয়াল নাম্বার ছয়, সুন্দরী কবুতর,
সিরিয়াল নাম্বার ছয়, সুন্দরী কবুতর। আচ্ছা, এটা আসলে নিতে চাইলে আপনার থেকে আর নিতে চাইলে কেমনি কি?
একেবারে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পেয়ার।
মাত্র পঁচিশশো টাকা।
ওইটা নর, ভিতরেরটা। এই দেখেন মাদিটা, ওর গঠন লাল গিয়ারের সুন্দরী মাদি।
এই হুম পঁচিশশো টাকা লাগবে তাই তো?
পঁচিশশো টাকা মাত্র,
আচ্ছা আচ্ছা। তো দর্শক এটা ছয় নাম্বার সিরিয়াল আমাদের, আমরা বলে দিলাম। তো তারপর আমরা স্ক্রিনশট তো দিবেন, দিলে আপনারা বুঝতে পারবো। এই যে দেখেন কবুতরগুলো, এটার দাম কত টাকা লাগবে বলেন?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা লাগবে তাই তো ভাই?
হুম,
দর্শক সাত নাম্বার সিরিয়াল, কবুতর দেখে কবুতর নেন। এই যে দেখেন আপনারা চেহারাটা দেখেন, নটটা, এটা মাদি, বশির ভাই লাইনের কবুতর।
এটা এটা নর, এটা মাদি। এটা বশির ভাইয়ের লাইনের কবুতর, Size, category, colour.
আচ্ছা বশির ভাইটা কে কন্ত?
পুরান এক পালোয়া তার কবুতর।
মানে তার কবুতর, অনেকে যারা সিনিয়র আছেন তারা চিনবেন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি জাতের কবুতর এটা?
এটা বশির ভাই নামের একটা লোক এই টাইপের কবুতর বাঘার ভিতরে পুরানা জাতের, এগুলা ছাড়াছাড়ির জন্য খুবই ভালো কবুতর।
হ্যাঁ মানে এটা কিসের জন্য? এটা এটা ছাড়ার জন্য? ওকে, একটা কবুতর যেটা কোনো একটা ধরেন আপনি, এই মাদিটা এটা।
হ্যাঁ, যেমন এইটা হচ্ছে মাদিটা, এই দেখেন, মানে এই কবু এই কালারটা খুব কম কবুতরই আসে এই এই কালারটা।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে পুরানা কবুতর, অনেক পুরানা কবুতর এই আর কি।
হুম সাত নাম্বার পেয়ার এটা আমাদের
হ্যাঁ, সাত নাম্বার পেয়ার, এটা হচ্ছে মাদিটা।
মাদিটা। ঠিক আছে সারান দাদা।
আর এই হচ্ছে নটটা, ওর ফেসটাই অন্যরকম সুন্দর, আর সাইজ তো আপনি সরাসরি দেখতেছেনই এই আর কি।
অন্যরকম, মানে অন্যরকম মানে হুম বিশাল সাইজের কবুতর। এই যে দেন দর্শক, আপনি হাতটা সরান, এই যে দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই।
হুম,
আচ্ছা এটা কেমনে কি করবেন আজকে আমার জন্য?
এই পেয়ারটা যদি কেউ নেয় আশা করি এক টাকার জন্য দামাদামি করবে না, মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হুম, কিন্তু এক টাকার জন্য আশা করি কেউ দামাদামি করবেন না এই কবুতরের বিষয়।
দর্শক দেন, তাই আজকে দেখায় দিলাম। দর্শক কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, বাহ চেহারাটা দেখেন, নটটার চেহারাটা দেখলেও শান্তি ভাই, যেমন চেহারা তেমন কোয়ালিটি। দর্শক এই যে দেখেন আমি দেখাই আর একটা জোড়া কবুতর।
এইটা হচ্ছে
হুম এটা কি দাদা?
এইটা হচ্ছে হ্যামার দিয়ে আর বেজি দিয়া করা কবুতর।
ভাই দুইটা কবুতর আপনি একটু ধরুন তো দুই হাত দিয়ে দুইটা, তাইলে কবুতরটা কষ্টকর, আমি দেখাইতে চাই না হলে বোঝান যায় না।
হুম, এগুলা দুইটা ধরা কষ্ট যে সাইজ। হুম,
এই যে দেন দর্শক কবুতরগুলো দেখেন, চেহারাটা দেখেন কতটা সুন্দর কোয়ালিটি ফুল। ভাই সারেন এক একটা কবুতর সারেন। এটা বেজি আর কি হ্যামার, আসলে এটা তুই একটা করছে কি লেগা, কিসের জন্য?
বেজি আর হ্যামার দিয়ে করা কবুতর। এগুলা ছাড়াছাড়ির জন্য আর কমার্শিয়াল করলেও করতে পারবে, কারণ এইসব কবুতরের এখন প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড এই কবুতর।
হুম এটা ডিমান্ড প্রচুর। বাবা রে বাবা। আচ্ছা একটা কোনো কোনো একটা কবুতর ধরেন তো দাদা আপনি।
যেমন ধরেন আমি নটটা দেখাই, নর্মালি যেটা
হ্যাঁ
এটা
এই যে দেখেন, বাহ
ওর ফেসটা দেখেন, ঠোঁট কত বড় ঠোঁট।
হুম হ্যামার, হ্যামার, এটা হ্যামার আর বেজির টাচ।
হ্যাঁ, হুম,
বাহ হ্যামারে টানবো শক্তি, বেজি টানবো রাস্তা, তাই তো? এই যে দেন কালার, ঠিক আছে।
এটা একই লাইনের নর্মাদি দুইটাই আর কি।
দুইটা একই লাইনের ভাই।
হ্যাঁ একই কবুতর।
আচ্ছা বড় ভাই এইটা বলে দেন দামটা।
হুম এই পেয়ারটা দাম বলবো কিনা ভাবতেছি। এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড আট হাজার টাকা, কাউ এক টাকার জন্য দামাদামি করবেন না ভাই। এরকম এক এক পেয়ার কবুতর কিছু কিছু জায়গায় বিশ পঁচিশ হাজার টাকাও পাওয়া যায় না।
হুম পাওয়া যায় না
এইসব কবুতর যারা পালে তারা তো অবশ্যই জানে যে এইসব কবুতরের ডিমান্ড বা ক্যাটাগরি।
কবুতরের ডিমান্ড বা ক্যাটাগরি কোয়ালিটি
আর খুশি হব সরাসরি এসে দেখে নিলে এই কবুতরগুলো, কারণ ছবিতে সবকিছু বোঝা যায় না।
দেখে নিলে আসলে যারা এগুলা পালে। হুম
কবুতর এমনিতে যতটুকু বোঝা যায় ছবিতে সবকিছু কোনো মানে বোঝা যায় না, এই আর কি।
এই যে দেখেন কালার আইসটা সব, তাই না ভাই?
ঠোঁটের বাসি।
হুম ঠিক আছে ভাই, এটা আট নাম্বার আমাদের। হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, আট নাম্বার আট হাজার টাকা।
আট হাজার টাকা লাগবে। বাহ দর্শক খাসা নাম্বার, এটা পেয়ার নাম্বার নয়, তাই না ভাই?
হুম হুম নয় নম্বর
আচ্ছা এটা নয় নাম্বার পেয়ার, আমি একটু দেখাই এটা কি জাতের কবুতর বা কি কোয়ালিটি আমার একটু বল।
নটটা যার কাছ থেকে নেওয়া ছিল সে বলছে ফাইটার নর আর বেজি মাদি দিয়ে করা, আর মাদিটা হচ্ছে সিলভার কবুতর।
হুম সিলভার কবুতর, মানে এটা ফাইটার মানে কি এটা দৌড়ানোর জন্য?
হুম হুম ফাইটার বলতে একটা জেনারেশন, আমাদের চুন্নু ভাইয়ের ফাইটার কবুতর, উনি একাশি কিলো রেজাল্ট করছিল এই জেনারেশনটা দিয়ে।
আচ্ছা একাশি কিলোর থেকে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা নটটা একটু ধরুন তো ভাই একটু, এই যে পাক। হুম
আর এই হচ্ছে
এই যে তার চেহারাটা, তাই না ভাই?
হুম
আচ্ছা নয় নম্বর পেয়ার এটা আমাদের, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমনে কি হবে?
এই প্যাডটা যদি কেউ নেয় ফিক্স তিন হাজার টাকা,
এটা তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা।
এটা আসলে দৌড়ানোর জন্য উড়ানোর জন্য ভালো হবে। হ্যাঁ ভাই এটা বাচ্চা কাচ্চা তলার মতো খুবই সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়ালও করতে পারবে চাইলে।
বাহ এই যে দেন বাচ্চা হবে সুন্দর, নটটা ভাই আমার বেশি ভালো লাগছে, দেন চেহারাটা কি একদম পুরা সুন্দর। তো কত বললেন এটা ভাই আপনি?
এইটা ফিক্সড। ওকে,
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলা, আমি দেখাই। এই যে এটা, এটা কি জাতের এটা?
এখানে হচ্ছে আপনার এইটা আর ওই কোনারটা, এই দুইটা বেজি বেজি কবুতরের বাচ্চা, আর মাঝখানে দুইটা হচ্ছে কণ্ঠি গলা, একেবারে তোতা কণ্ঠি গলার বাচ্চা।
আহ
এটা হচ্ছে আমার ওই সাদের, হ্যাঁ আমার নিজের ঘরের বাচ্চা, এই প্রতিটা আমার টেক পরানো আছে। এই দুইটা বেজির বাচ্চা, এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে একেবারে তোতা শেপের কণ্ঠি গলা কবুতরের বাচ্চা।
হুম হুম কোনটি গলা কবুতর, এগুলো উড়ানোর জন্য না সারার জন্য ভাই?
হুম এগুলা ছাড়াছাড়ি করতে পারবেন, উড়াইতে পারবেন, সবগুলো সব করতে পারবেন এই কবুতর দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুইটা, হ্যাঁ এটা হচ্ছে বেজির বাচ্চা,
এটা আর এটা বেজি।
এইটা আর এইটা বেজির বাচ্চা, এই যে এইটা, এই এই দুইটা হচ্ছে কণ্ঠি গলার বাচ্চা, আর ওই একসাথে দুইটা, ওই দুইটা হচ্ছে বেজির বাচ্চা।
হ্যাঁ এই দুইটা বেজির বাচ্চা। হুম আচ্ছা কোনটা কত টাকা লাগবে বা কি?
হ্যাঁ এইখানে হচ্ছে আপনার বলি, এক পেয়ার বাচ্চা নিলে ফিক্স দুই হাজার, দুই পেয়ার নিলে এক টাকাও দামাদামির অপশন থাকবে না, দুই পেয়ার নিলে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ একেবারে কোন তোতা কণ্ঠি গলা, একেবারে তোতা কণ্ঠি গলা কবুতরের বাচ্চা, চাইলে বাপ মাও দেখতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা লাগবে। হ্যাঁ ভাই বাহ খুবই সুন্দর। এই বাবা মার মূল্য কেমন?
বাবা মা ভাই হ্যাঁ পনেরো বলতেছে অলরেডি।
পনেরো হাজার বলতেছে। কোনটা, কোনটি গলা নাকি?
কণ্ঠি গলা পেয়ারটা। আর বেজি বেজি পেয়ারটার বাবা মা আমার ঘরের কবুতর, ঘরের বেজি কবুতরের বাচ্চা।
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেখেন দর্শক, আমি দেখাই দিলাম, আসলে কবুতরগুলা খুবই সুন্দর। বাহ, এই যে দেখেন, আসলে এইসব কবুতর উড়ানোর জন্য ব্যাটার কোনটা ভালো হইব, কোনটা ভালো বেশি?
হ্যাঁ হ্যাঁ, কণ্ঠি গলা কবুতর এগুলা হচ্ছে পুরানা কবুতর, এগুলা হচ্ছে খুব কম পাওয়া যায়, ঠিক আছে।
হুম, এই যে এই যে এটা কি, এটা এই দুইটা, হ্যাঁ কলসি গলা বলে।
আর বেজি, হ্যাঁ হ্যাঁ, এটা কণ্ঠি গলা, কলসি গলা বলে অনেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা উড়ানোর জন্য ভালো, এগুলোর ফ্লাই টাইম অনেক।
বাহ, মানে এগুলো উড়ানোর জন্য পারফেক্ট,
কণ্ঠি গলাও বেজিও, বেজি তো ছাড়াছাড়ির জন্য বেস্ট কবুতর, এটা সবাই জানে কম বেশি।
সবাই জানে। মাশাআল্লাহ, পঁয়ত্রিশশো টাকা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ, দুই পেয়ার নিলে
ছিল বাচ্চাগুলো, এগুলো হলো দশ ছিল, এটা এগারো, তাই তো?
এগারো নম্বর। হ্যাঁ, সিলভার জাবরা পাখি,
এগারো নাম্বার সিল সিলভার জাবরা পাঙ্কি। এই যে দেন প্রত্যেকটা কবুতর চেহারা, তাদের কোয়ালিটি, এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা।
ঠিক আছে ভাই, ছাড়ান। এই যে দেন, এগুলা কিসের জন্য নিব ভাই?
হ্যাঁ জি ভাই, এগুলা পাংখি কবুতর তো, দুইটা কবুতরই ভাইব্রেশন খুবই ভালো, মারাত্মক ভাইব্রেশন।
এগুলা কি? হুম, ভাইব্রেশন, এই যে ভাইব্রেশন শুরু করে দিছে অলরেডি।
হুম,
ডাকা ডাকের জন্য হয়তো একটু কম করতেছে। এই যে দেন নটটা।
হ্যাঁ,
আর যারা পাখি পালেন আপনারা অবশ্যই আপনারা বুঝেন যে কবুতরগুলো অনেক। বাহ বড় ভাই, এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্স চার হাজার টাকা হলে নিতে পারবেন,
হুম,
একবারে ফিক্সড, এক টাকাও কম না। হ্যাঁ
বাহ, এই যে দেন কবুতরগুলা অনেক সুন্দর কবুতর, অনেক। চার হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ, চার হাজার টাকা ফিক্সড। আর এইখানে হচ্ছে কি আমি আপনাদের বলি, আমরা অনেকেই মিস্টেক করি, দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে মাদি কবুতর অনেক ডাকাডাকি করে।
হুম হুম
যেমন ধরেন যেটা ডাকতেছিল এতক্ষণ, ওইটা কিন্তু মাদি কবুতর।
হুম, এটা মাদি।
হ্যাঁ, এই কবুতরটা মাদি কবুতর, কিন্তু ওর ডাকে, ওর চলা, ওর ভঙ্গিমায় খাঁচা চেঞ্জ করলে অনেক সময় মাদি কবুতর হিটে থাকে, যখন গরম থাকে তখন তখন ডাকাডাকি করে।
হ্যাঁ, হুম,
অনেকে আছে এটা জানে না আর কি, এর জন্য বলে দিলাম যে অনেক মাদি কবুতর আছে নর থেকে অনেক বেশি ডাকে।
বেশি টাকা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন এই দুইটা কিন্তু পিওর জোড়া, একেবারে পিওর জোড়া।
একদম পিওর জোড়া তাই না?
হ্যাঁ, কিন্তু মাদিটা ছাড়ার সাথে সাথে দেখলেনি তো কিভাবে ডাকলো, নরের মতো ডাকছে।
হুম, আচ্ছা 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 ভাই, জোড়াটা কত বলেন আপনি?
এই পেয়ারটা যদি নেয় ফিক্স চার হাজার টাকা হলে নিতে পারবে।
ও দর্শক, এই যে দেখেন এখন আবার নটটা ডাকতে আছে, ঠিক আছে? এই যে মাদিটা এর সামনে, এগুলো নিজে বিডিং করার বারো নাম্বার। এই যে দেখেন, এই নটটা একটু দেখাই, ফুল করে দেওয়া আছে।
ফুল করে আছে নর্মালি দুইটাই করে যে সিলভার তোতা কবুতর।
এই যে তোতা, ঠিক আছে স্যার, আজকে কবুতরগুলো দেখাবো ভাই, কোনটা হচ্ছে কোনটা কম না। দেন শেপ দেখেন, কবুতর তো নিবেন ভাই, পালার লাগা নিবেন, ভালো জিনিস নিতে হবে, ভালো দাম দিতে হবে। এই যে দেন নর ভাই, কোনটা কি জেনারেশন বলেন আপনি?
দুইটাই তোতা কবুতর, সিলভার তোতা কবুতর দুইটাই
হুম হুম হুম। আর এটা এটা কিসের জন্য কিসের জন্য কাজ করবে এটা?
করে যাচ্ছে দুইটাই। এইটা উড়ানো কমার্শিয়াল দুইটাই এটা দিয়ে করতে পারবে।
তাই?
কাউ চাইলে চিন্তা করে যদি যে না আমি কমার্শিয়াল পালবো, বাচ্চা হইলে বাচ্চা একটা ভালো প্রাইসে বিক্রি করবো, ওই হিসেবেও পালতে পারে। আবার যদি চায় যে না আমি উড়াবো, উড়াইতেও পারে।
হুম হুম হুম। আচ্ছা, এটা কত টাকার বিনিময়ে আপনি দিতে চান?
এই পেয়ারটা যদি কেউ নেয়, আশা করি কোনো দামাদামি এক টাকার অপশন নেই, ফিক্সড পাঁচ হাজার টাকা হলে নিতে পারে। কবুতর দেখবে, কালার দেখবে, শেপ দেখবে, তারপর নেবে এসে সরাসরি।
হুম,
এরকম একটা কবুতর কিনতে গেলেও পাঁচ হাজার টাকা প্লাস লাগে।
পাঁচ হাজার টাকা লাগবে।
দেখেন পাখের প্রিন্ট, হ্যাঁ পাখের প্রিন্ট, ফেস, ওর তো ক্লোজ আছে, তারপর দেখেন ওর ফেস কি পরিমাণ সুন্দর।
হুম হুম
হুম, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। এই যে দেখেন পাখের প্রিন্ট, ক্রোজের কবুতর, তারপর প্রিন্টটা দেখেন।
হুম হুম হুম।
হ্যাঁ, এইটা হচ্ছে মাদিটা।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে স্যার বড় ভাই, মাশাআল্লাহ। তাহলে এটা কত টাকা বললেন? পাঁচ হাজার টাকা।
এটা ফিক্স পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
দর্শক দেন কবুতরগুলো প্রত্যেকটা কবুতরের সুন্দর। দর্শক এই যে আরেকটা কবুতর আমরা দেখাই, আসলে কবুতর দুইটা খুবই সুন্দর, চেহারাটা দেখেন নটটার মাদিটার। ঠিক আছে ভাই ছাড়ান।
এটা আমাদের এক বড় ভাইয়ের একত্রিশ কিলো রেজাল্ট করা কবুতর।
একত্রিশ কিলো থেকে আসা, কিন্তু নর মাদি না, শুধু নর।
হ্যাঁ, একত্রিশ কিলো থেকে আসা মাদিটা, শুধু মাদিটা একত্রিশ কিলো থেকে আসা।
মাদিটা একত্রিশ কিলো থেকে আসা। বাহ, বোঝা যায় নটটাও ভাই সেরকম হবে, নটটা সুন্দর
হ্যাঁ, নর অনেক সুন্দর, এজন্যই নরের সাথে পেয়ার করা হয়েছে, বাচ্চা ছাড়াছাড়িতে যাতে আসে।
আসে, তাই না ভাই?
একত্রিশ কিলোমিটার থেকে আসা কবুতর মাদিটা।
বাহ, মাদিটা ভাই চমৎকার গেটাবের কবুতর।
হুম,
এটা আসলে কেমনে কি করবেন আপনি, এটা কি?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একবারে মাগনা দাম আজকের, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ, মাদি একত্রিশ কিলো থেকে আসা এই পেয়ার মাত্র পনেরোশো টাকা আজকে।
মাশাআল্লাহ, একত্রিশ কিলো থেকে আসা কবুতর এটা, তাই তো ভাই?
হ্যাঁ,
তো দর্শক আপনারা বুঝতেছেন, যারা পাল্লা করতে চান বা অলরাউন্ডার কবুতর নিতে চান, আজকে এই ভিডিওটা দেখবেন, আরো আমি দেখাবো একদম মাংনা দামে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, টুর্নামেন্ট খেলা কবুতর এগুলো, তাই তো ভাই?
হুম,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এই যে দেখেন আর একটা কবুতর দেখাই, এটা কি জাতের কবুতর দাদা? এটা
এটা পুরানো লাইনের বাঘা কবুতর।
পাগা। হ্যাঁ, এটা মাদিটা আর এটা নটটা।
হ্যাঁ, মাদিটার চোখটা দেখেন,
ঠিক আছে, চেহারাটা কি ভাই একদম ছাড়ান, খুঁজা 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 খুঁজা
এটা হচ্ছে পুরানো লাইনের বাঘা কবুতর।
বাইর করা কবুতর। এটা কত জানেন? চোদ্দ নম্বর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ নম্বর সিরিয়াল।
বাহ, সিরিয়ালটা ওই চোদ্দ। এই যে দেন একদম, বাবা রে বাবা, হাতটা সরাই। এই যে মাদিটা আর এলো নটটা।
হুম,
ভাই এটা আসলে কেমনি কি করবেন আজকে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স তিন হাজার টাকা হলে নিতে পারবে, শুধু নরের দামও না, শুধু নরের দামও না, মাত্র তিন হাজার টাকা।
মা গো মা, ভাই মাদি কত ভাই এটা থাকে?
একেবারে তোতা ফেজের পুরানা কবুতর, লাফায়, ও অতিরিক্ত লাফায়। এই মাদিটা পুরো যে আছে সম্পূর্ণ, না হলে দেখতে পারতেন ওর চোখের সার্কেল অনেক সুন্দর।
মাদিটা ভাই এই যে নট, বাহ, এটা বাচ্চা কাচ্চা ভাই কেমন আসবে
এই দেখেন নর, এইটার এগুলার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে রেজাল্ট করার কথা বা করবে আশা করা যায়,
করার কথা? বাহ
কোনো খুঁত নাই কবুতরের।
ঠিক আছে স্যার। এটা কেমন দাম বললেন আপনি?
এটা মাত্র তিন হাজার টাকা।
এটা সারিয়ে দেন, এটা তিন হাজার টাকা লাগবে এটা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, আর মাদির চোখটাও দেখান ঝুম করে, একেবারে পুরানা চোখ, পুরানা যে চোখটা হয় মাদির চোখ একেবারে পুরানা চোখ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম ঠিক আছে। দর্শক এই যে দেখেন আমি আর একটা জোড়া দেখাই। আসলে অনেক বাইরে তো কবুতর নিতে চান, এই যে দেন এটা আমাদের পনেরো নম্বর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালীবাগা পুরান ঢাকার।
এই যে কালীবাগা পুরান জাতের কবুতর ছাড়েন,
এই দুইটি হচ্ছে বৃষ্টির পানিতে বাহিরের খাঁচায় ছিল তো, এর জন্য ময়লা হয়ে গেছে একটু কবুতর দুইটাই আর কি।
কালীবাগা ভাই, বাহ সুন্দর।
কালীবাগা
এই যে দেন চেহারাটা দেন, এটা আসলে কিসের জন্য বিখ্যাত?
এইটা উড়ানোর জন্য, ছাড়াছাড়ির জন্য এইসব কবুতর বিশেষ করে খুবই ভালো হয় আশা করা যায়।
মানে বাড়িতে আসার জন্য, মানে হারানো তো দূরের কথা, বাড়িতে আইবো উল্টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়াছাড়ির জন্য খুব ভালো। হুম,
যদি বাজ পাখি না আক্রমণ করে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ভাই এটা আসলে কেমনে কি দিবেন আপনি?
এই প্যাকটা মাত্র পনেরোশো টাকা,
এটা একদম পাইকারি দামে, তাই তো ভাই?
একেবারে মাত্র পনেরোশো টাকা।
যা দর্শক যারা নিয়ে ছাড়তে চান, উড়াইতে চান বাচ্চা কাচ্চা, তাদের জন্য মাত্র পনেরোশো টাকা লাগবে এগুলা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন কালীবাগা বলা হয় এটা, তাই তো?
হুম
এই যে দেন জোড়াটা। তো দর্শক আরো কিছু কবুতর আছে আমরা দেখাই, আমাদের সাথে থাকেন। দর্শক এটা ষোলো নম্বর পেয়ার, আমি একটু দেখাই, সার্কেল না দেখালে বুঝতে বুঝে দেবো না। এই দেন চোখের সার্কেল দেখেন, ঠিক আছে। আর এটা হলো মাদি নাকি এটা?
হুম, মাদি, এটা এটা মাদি, এটা না, এটা পুরানো লাইনের খাকি কবুতর।
আচ্ছা ঠিক আছে। এটা এটা দর্শক একটা পুরানো লাইনের একটা খাকি কবুতর, এই যে খাকি দিব না পাখি, এই যে দেখেন।
হুম,
এটা আসলে কি বাচ্চা খালি উড়াইবে না ছাড়বে, কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়াছাড়ির জন্য।
এটা সারাসারির জন্য।
নটটা অনেক পুরানো লাইনের কবুতর।
নটটা অনেক পুরানো লাইনের কবুতর, তাই না ভাই?
হুম,
চেহারাটা দেখলে বোঝা যায় ভাই, কোয়ালিটি দেখেন ভাই। এই এটা কত নাম্বার? ষোলো নাম্বার আগে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল নাম্বার ষোলো।
আচ্ছা তো এটা কত টাকা লাগবে ভাই কেমনি কি?
এই পেয়ারটা ফিক্স দুই হাজার টাকা। এখানে এক হিসেবে শুধু নরের দাম, আর বইলা দিই নরের একটা আঙ্গুল নাই। হ্যাঁ, নরের
হ্যাঁ হ্যাঁ, এই যে চোখটা আমি আবারও দেখাই দিলাম।
একেবারে পুরানো লাইনের খাকি কবুতর। এটা হচ্ছে নরটা, এই যে দেখেন নরের একটা আঙ্গুল নাই। হ্যাঁ, এটা নাকি মারার কারণে পড়ে গেছে না ইয়া আঙ্গুলটা।
এর কারণটা কি? হয়তো কিছু সমস্যা হয়েছিল, একটু সুতা টুতো আটকাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান ফিক্স দুই হাজার টাকা।
হ্যাঁ অনলি দুই হাজার টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, একেবারে মাত্র দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখাই আমি এই জায়গায় একটা চোখ দেখাই দিলাম, এটা রাব্বানি, এটা নর নামাদি দাদা?
এটা হচ্ছে রাব্বানি কবুতর নর, এটা নর কবুতর বাবা, এটা ডিপগুলো চোখের জাবরা পাখি নর।
নর। আর এটা জাবরা পাঙ্কি নর। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
হুম, ওই ভিতরেরটা ওইটাও রাব্বানি নর।
আর ওই মাঝখানেরটা নর, এটা তিনটা কবুতর আছে জায়গায়।
হ্যাঁ, দুইটা রাব্বানি নর, এটা একটা হচ্ছে জাবরা পাখি ডিপগুলো চোখের নর।
আর এটা সতেরো নম্বর আমাদের একটা ইয়া। তো দর্শক আশা করি আপনারা যারা দেখছেন কবুতরগুলো, এই যে দেখতেছেন প্রত্যেকটা কবুতর কোনটা চেয়ে কোনটা কম না।
হ্যাঁ, একটা একটা করে দেখায় দাম বলে দিতেছে। ভাই পাখিটার কিন্তু প্রচুর ভাইব্রেশন।
আচ্ছা বলেন, আচ্ছা আচ্ছা বলেন, ধরেন একটা একটা ধরেন, বৃষ্টি চলে আছে।
হুম, এইটা হচ্ছে ঢিপগুলো চোখের জাবরা পাখি নর, এটা হচ্ছে নয় পরে আছে কবুতরটা, নয় পরে আছে কবুতরটা।
হ্যাঁ নয় পরে আছে। হ্যাঁ ভাই, এইটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ, এই পেয়ারটা যদি, এইটা যদি নরটা যদি কেউ নিতে চায় ফিক্স চার হাজার টাকা, একবারে ঢিপগুলো চোখের ফুল জাবরা পাখি নর, মাত্র চার হাজার টাকা ফিক্সড।
ওকে ঠিক আছে। দর্শক আরো কিছু কবুতর দেখাই, বৃষ্টির কারণে ভিডিওটা করতে খুব কষ্ট হচ্ছে আমাদের, তারপরেও দেখাচ্ছে।
আর হ্যাঁ হ্যাঁ রাব্বা, এটা হচ্ছে রাব্বানি একটা নর, এইটা মাত্র পনেরোশো টাকা ফিক্সড, মাত্র পনেরোশো টাকা ফিক্সড।
হুম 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 পনেরোশো টাকা ফিক্সড। ওকে ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই একটা রাব্বানি কবুতর, এইটাও মাত্র পনেরোশো টাকা ফিক্সড।
হুম হুম এটাও পনেরোশো টাকা ফিক্সড, মাশাআল্লাহ।
হুম,
ঠিক আছে, দেন এই যে আরো করা কবুতর দেখা, এটা এটা কি নর ভাই?
ঝুমা নর,
এটা ঝুমা নর, এটা পাঙ্কি নাকি?
হ্যাঁ হ্যাঁ ঝুমা নর কবুতর। হুম, হ্যাঁ পাখি, এই যে তিনটা নরই ছেড়ে দেখি, তিনটা পাখি নর কবুতর।
এটা সারেন, পাঙ্কিটা সারেন। আচ্ছা তিনটে সেরা দেখেন, বাহ সবগুলো ঝুমা স্টাইল।
হুম, হ্যাঁ, প্রতিটার ভাইব্রেশনই একেবারে খাঁচা কাঁপায় ফেলবে দেখেন।
এই যে দেন দর্শক কোয়ালিটি দেখেন। বা এগুলোর লগে ভাই করজ দিলে কি ভাই থাকতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিটাই ফুল ভাইব্রেশনের নর কবুতর।
চেহারাটা কি, বাহ অনেক সুন্দর ভাই।
প্রতি
এই এই নটটা কত টাকা লাগবে বা কোনটা কত করে?
ভাই আমি একটা একটা করে দেখাচ্ছি সবগুলো কবুতরই।
হুম দেখেন,
পাখি নর, হ্যাঁ, এই নরটা যদি কেউ নেয় তাহলে ফিক্স চার হাজার টাকা, এক টাকাও দামাদামির অপশন নেই।
হুম হুম বুকে হাত দেন ভাই আপনি, এই এই দেন চার হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট সরান এটা, নেক্সট আরেকটা দেখেন।
চার হাজার টাকা ফিক্স ফুল ভাইব্রেশনের নর।
হুম
আর এই একটা জাবরা পাখি নর,
হুম
একেবারে পিওর হ্যাশস্ট্রোকের ফুল ভাইব্রেশনের বিগ সাইজের, এটা যদি কেউ নেয় তাহলে এটা ফিক্স তিন হাজার টাকা, এক টাকাও দামাদামির অপশন নেই, ফুল ভাইব্রেশন।
বাহ হুম মাশাআল্লাহ
আর এইটাও ঝুমা পাখি নর, এটার বয়সের কারণে এটার চোখে হালকা একটু ছানি পড়ে গেছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
হ্যাঁ, ঝুমা কবুতরের চোখে একটু ছানি পড়ে, এটা যারা এই কবুতরগুলো পালে তারা এটা সম্পর্কে জানে।
বুঝতে পারে। হ্যাঁ
হুম, এটা এটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা যদি কেউ নেয় মাত্র পাঁচ হাজার টাকা।
বুকে হাত দেন তো, পাঁচ হাজার টাকা লাগবে এটা ভাই।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা মাত্র।
ওকে ঠিক আছে।
দর্শক এই যে দেখেন এই জায়গায় হাই প্লাস দুই জোড়া কবুতর আছে, এই জায়গায় আমি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হাই ফেরার জোড়া কবুতর।
ওই যে কবুতরগুলো আমি একটু দেখাই দিই, যারা উড়াইতে চান তাদের জন্য, তাই না ভাই?
হুম, এগুলোর এগুলোর বাচ্চা কাচ্চা কিন্তু একেবারে নিজে পরীক্ষিত, একবারে পাঁচ থেকে ছয় ঘন্টা ওরে একবারে সর্বনিম্ন।
মাশাআল্লাহ এটা হুম হুম নির্মা, হ্যাঁ ভাই।
হ্যাঁ, পাঁচ থেকে ছয় ঘন্টা একবারে সর্বনিম্ন ওরে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ভাই যদি নিতে চায় বর্তমানে এটা আপনি কেমন দাম দিবেন?
এইটা যদি কেউ নিতে চায় ফিক্সড পনেরোশো টাকা মাত্র, একেবারে গ্যারান্টি দিয়ে দিব, পাঁচ থেকে ছয় ঘন্টা উঠবে বাচ্চা।
মাত্র পনেরোশো টাকা, একদম চোখ বুজে উঠবে, তাই তো ভাই?
হ্যাঁ, মানে এটা সর্বনিম্ন ওরার রেঞ্জ ওদের।
দর্শক যারা হাই প্লান নিতে চান ইনশাল্লাহ তারা এই প্যাডটা নেবেন। এটা বিশ নাম্বার। হ্যাঁ
হুম হুম, সিরিয়াল নাম্বার বিশ।
দর্শক এই জায়গায় দেখেন আরো একটা কবুতর আমি একটু দেখাই, ভিডিও শেষ মাদি ভাই।
ভিডিওর শেষ মাদি, এটা হ্যামার লাইনের মাদি বাচ্চা কবুতর।
মাশাল্লাহ বাচ্চা একটা হ্যামার লাইনের কবুতর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওদের একটু না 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 ওদের একটু সাইজ অন্য অন্য কবুতর থেকে বড় হয়, গলাটা একটু লম্বা হয় এই আর কি।
হ্যামারের মূল বৈশিষ্ট্য কি? দৌড়ানোর জন্য না? হ্যাঁ হ্যাঁ, উড়ানোর জন্য কেমন এগুলা?
এগুলা হচ্ছে কমার্শিয়াল হিসেবে করে অনেকেই আর কি।
হুম আচ্ছা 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 বড় ভাই এটা কেমন দাম পড়বে কি?
এই মাদিটা যদি কেউ নেয় তাহলে ফিক্সড সাড়ে তিন হাজার টাকা এই আর কি।
হুম
বয়স হলে আরো সুন্দর হবে, এটা তো বয়স মাত্র আট সাত আট পর বা নয় পরে পড়ছে।
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা তো আজকে কি পর্যন্ত নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকে এটা যদি কেউ নিতে চায় ফিক্সড সাড়ে তিন হাজার টাকা।
এটার দামটা কত টাকা রাখবেন? ওকে ঠিক আছে।